নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এই আজকের বার্তাটি যে আপনি পেয়েছেন এটাকে শুধু সাধারণ বিষয় ভাববেন না, কারণ আজকের এই বার্তাটি শুধু একটি সতর্ক বার্তা নয়, এটা একটা গভীর প্রকাশ। এটা সেই পর্দা সরাতে এসেছে যার আড়ালে দীর্ঘদিন ধরে আপনার জীবনের বিরুদ্ধে এক বিশাল ষড়যন্ত্র রচিত হচ্ছিল। আপনি হয়তো বেশ কিছুদিন থেকে অনুভব করছিলেন যে কিছু অদৃশ্য শক্তি আপনার শক্তিকে ঘিরে ধরার চেষ্টা করছে, আর এই নেতিবাচক শক্তিগুলোর জন্যই বিনা কারণে ক্লান্তি, বিভ্রান্তি, সম্পর্কের টানাপোড়েন, মানসিক অস্থিরতা, শারীরিক অস্থিরতা এইগুলো আপনার হচ্ছিল, কিন্তু এর মূল কোথায় সেটা আপনি বুঝতে পারছিলেন না। তাহলে এখন শুনুন, কারণ এক নয় বরং একাধিক মানুষ আপনার অগ্রগতিকে হিংসা করছে। ভয় পেয়ে তারা তান্ত্রিক শক্তির আশ্রয় নিয়েছে। তারা ভেবেছিল যে আপনার পথে অন্ধকার ছড়িয়ে আপনার সম্পর্ক ভেঙে আপনার ভাগ্যকে থামিয়ে দেবে, কিন্তু তারা ভুলে গেছিল যে আপনার মাথার উপর শুধু ঈশ্বরের হাত নয়, আপনার ইষ্টদেব, আপনার গুরু, আপনার পিতামাতার আশীর্বাদ মিলিয়ে এক অটুট রক্ষা কবচ তৈরি হয়েছে। আর এই কারণেই যা আপনার বিরুদ্ধে তৈরি করা হয়েছিল, উল্টে সেটা এখন তাদের জীবনেই ফিরে এসে ঝড় তুলছে। আর যারা কাঁদছে, ভেঙে পড়ছে, যারা আর্থিক ও মানসিক সংকটে জর্জরিত হয়ে রয়েছে, বন্ধুরা, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা হলো তাদের কর্মের ফল। আর এই বার্তায় একে একে সেই সব সত্য আপনার সামনে আসতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ করবেন না। যেগুলো থেকে এতদিন আপনাকে অজানা রাখা হয়েছিল, তাই মন দিয়ে বার্তাটি শুনুন, কারণ এটা শুধু একটা বার্তা নয়, এটা আপনার জীবনের সুরক্ষার ঘোষণা। আর এখন যখন এই সত্য আপনার সামনে উন্মোচিত হয়েছে, বুঝে নিন যে গত কয়েক মাস বা বছরের মধ্যে আপনার জীবনে যা কিছু ঘটছে তা অকারণ ছিল না। হঠাৎ করে আসা সেই ক্লান্তি, বিনা কারণে মন ভারী হয়ে যাওয়া, বারবার একই চিন্তায় আটকে পড়া, সম্পর্কের মধ্যে ফাটল, এমনকি আপনজনদের সঙ্গেও দূরত্ব অনুভব করা, আর কখনো কখনো নিজের ভেতরেই এক অজানা ভয় অনুভব করা। হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন, এই সব শুধু মানসিক অবস্থা ছিল না, বরং সেই অদৃশ্য প্রচেষ্টার সংকেত ছিল যা পর্দার আড়ালে আপনার আলোড়ন তোলা হয়েছিল জীবনে। আপনি নিজেকে বহুবার হয়তো প্রশ্ন করেছেন যে যখন আপনি কারোর ক্ষতি চানই না, যখন আপনি নিজে সৎকর্ম করেন, যখন কারোর অধিকার কেড়ে নেননি, তখন কেন আপনার সাথে এইসব ঘটছে? আজ এই প্রশ্নের উত্তর খুব স্পষ্ট, কারণ আপনার অগ্রগতি কিছু মানুষের চোখে কাঁটার মতন বিঁধছিল। আপনার স্থিরতা তাদের ভেতরে লুকিয়ে থাকা ভয়কে জাগিয়ে তুলছিল, আর আপনার আত্মিক তেজ তাদের কাছে অসহনীয় হয়ে উঠেছিল।
যারা নিজেরাই ভেতর থেকে শূন্য ছিল। এমন মানুষেরা যখন নিজেদের দুর্বলতা স্বীকার করতে পারে না, তখন তারা অন্যের আলো নিভিয়ে দেওয়ার পথ বেছে নেয়, আর সেখানেই অধর্ম তার সবচেয়ে গোপন রূপে প্রকাশ পায়। আপনি হয়তো কল্পনাও করেননি যে আপনার হাসির আড়ালে কেউ আপনার নাম অন্য এক উদ্দেশ্যে উচ্চারণ করছিল। আপনি হয়তো কল্পনাও করেননি যে আপনার ছবি এমন এক জায়গায় রাখা হচ্ছিল যেখানে না মন্ত্রশুদ্ধ ছিল, না পবিত্র অনুভূতি ছিল। কিন্তু যেই মুহূর্তে আপনার নাম সেই ঠোঁট থেকে বেরিয়েছে, সেই মুহূর্তেই ইউনিভার্স এক কম্পন সৃষ্টি করেছে। কারণ আপনার নাম শুধু একটি শব্দ নয়, এটা একটা শক্তিশালী স্পন্দন, যার মধ্যে আপনার ইউনিভার্সের কৃপা, আপনার পিতামাতার কৃপা মিশে আছে। এই কারণেই তান্ত্রিক লোভের বশে সে আপনার আত্মার বিরুদ্ধে দাঁড়িয়েছিল। সে আপনার শক্তিকে স্পর্শ করতেই ভেতর থেকে কেঁপে উঠেছিল। সে যা দেখেছিল তা তার প্রত্যাশার অনেক ঊর্ধ্বে। এক এমন সুরক্ষা, এক এমন দিব্য বলয় আপনাকে ঘিরে রেখেছে যা ভেদ করা তার পক্ষে অসম্ভব। যেই তান্ত্রিক অর্থের লোভে এই কাজ করছিল, সে অর্থই তার হাত থেকে ফসকে যেতে শুরু করলো, আর এখন সে নিজেই এক চক্রভূয়ে আটকে গেছে, যেখানে প্রতিটি চেষ্টা ব্যর্থতায় পরিণত হয়ে গেছে। আর যারা এসব করছিল, যারা বাইরে হাসি আর ভেতরে বিষ নিয়ে ঘুরছিল, তারা ভেবেছিল যে এই খেলা কেউ দেখছে না, কিন্তু তারা ভুলে গিয়েছিল যে প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি চিন্তা, প্রতিটি ষড়যন্ত্রের হিসাব কোথাও না কোথাও লেখা হয়। সেই জুটি যারা আপনার অগ্রগতি দেখে ভেতরে ভেতরে জ্বলছিল, আজ নিজেরাই নিজেদের ঘরে শান্তি হারিয়েছে। যেখানে এক সময় পরিকল্পনা ছিল, সেখানে এখন অভিযোগ। যেখানে সহযোগিতা ছিল, সেখানে সন্দেহ। আর যেখানে ভবিষ্যতের স্বপ্ন ছিল, সেখানে এখন শুধুই দুশ্চিন্তা আর ভয় বাস করছে। মনে রাখবেন, এই দিনটি বাইরে থেকে কেউ দেয়নি, এটা সেই শক্তি যা তারা নিজেরাই রোপণ করেছিল এবং যা এখন তাদের জীবনে কর্মের ফল হিসাবে তারা ফিরে পাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এখানে সেই নারীর কথাও উল্লেখ করা হয়েছে যে নিজেকে বন্ধু বা শুভাকাঙ্ক্ষী হিসাবে উপস্থাপন করেছিল আপনার কাছে, কিন্তু যার মন সব সময় আপনার শক্তিকে ক্ষয় করতে চেষ্টা করেছিল, সেখান থেকে কিছু কেড়ে নেওয়ার লালসায় ভরা ছিল। এটা ভালোবাসা ছিল না, এটা সম্মান ছিল না, এটা ছিল এক গভীর অসুস্থ আসক্তি, যেখানে সে আপনার শক্তি থেকে নিজেকে সক্রিয় করতে চাইছিল। সে বোঝেনি এই পবিত্র শক্তিকে ছলনা করে স্পর্শ করা যায় না। যত বেশি সে চেষ্টা করেছে, তত বেশি সে নিজেই নিজের জটিলতার গ্রন্থিতে জড়িয়ে পড়েছে। আজ সেই নারী মানসিক অশান্তি, অনিদ্রা আর ভেতরে ভেতরে ভয়ের সঙ্গে লড়াই করছে, কারণ যেই আলোকে সে নিয়ন্ত্রণ করতে চেয়েছিল, সেই আলোই এখন তার ভেতরে লুকিয়ে থাকা অন্ধকারকে সবার সামনে প্রকাশ করে দিচ্ছে। এটাও সত্য যে আপনার চারপাশে এমন কিছু মুখ ছিল যাদের আপনি আপন ভেবেছিলেন, কিন্তু যারা নীরব সম্মতি দিয়েছিল, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এইসব প্রচেষ্টাকে শক্তি জুগিয়েছিল, কিন্তু ইউনিভার্সের নিয়ম এমন যে সত্য সামনে এলে বন্ধু আর শত্রুর মুখোশ নিজে থেকেই খুলে যেতে থাকে। কিছু মানুষ যারা অজান্তেই আপনার সঙ্গ দিয়েছিল, আজ তারা নিজেরাই বুঝতে পারছে যে তারা কোনো দিকে দাঁড়িয়েছিল আর কার থেকে দূরে সরে গিয়েছিল। আর এই উপলব্ধি, এই জাগরণ ধীরে ধীরে আপনার জীবনের প্রতিটি কোণকে শুদ্ধ করে দিচ্ছে। বন্ধুরা, আপনার আর সেই মানুষের মধ্যে যার সঙ্গে আপনার আত্মিক সম্পর্ক রয়েছে, সেখানে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করা হয়েছিল, আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি বোনা হয়েছিল, সন্দেহের বীজ পোতা হয়েছিল, যাতে আপনাদের এই পবিত্র সম্পর্ক আর পূর্ণতায় পৌঁছাতে না পারে। কিন্তু যে সম্পর্কের শক্তি আত্মায় গ্রথিত, তাকে বাইরের আঘাত স্থায়ীভাবে টলাতে পারে না। হ্যাঁ, কিছু সময়ের জন্য কুয়াশা ঘিরতে পারে, কিন্তু কুয়াশা সরে গেলে সুন্দর দৃশ্যমান সূর্য ভরে ওঠে তার জীবনে। আপনার ত্যাগ, আবেগগতভাবে সরে যাওয়া, এই ছিল সেই মুহূর্ত যখন আপনার আত্মার চোখ খুলতে শুরু করেছিল। আর যখন আপনি ভেতর থেকে ঈশ্বরকে ডেকেছিলেন, কোনো শব্দ ছাড়া, কোনো প্রদর্শন ছাড়া, তখন সেই ডাক শোনা হয়েছিল। সেই মুহূর্ত থেকেই আপনার বিরুদ্ধে প্রেরিত সব শক্তির প্রত্যাবর্তন শুরু হয়েছিল। যে নেতিবাচক শক্তিগুলো আপনার দিকে এগিয়ে আসছিল, তারা পথেই থেমে গিয়ে যেদিক থেকে তাদের পাঠানো হয়েছিল সেই দিকেই ফিরে গেছে। এই কারণেই আজ যারা আপনাকে অস্থির দেখতে চেয়েছিল, তারা নিজের জীবনে একের পর এক ভেঙে পড়া কাঠামো দেখেছে। হ্যাঁ বন্ধুরা, এখন আপনার ঘরের শক্তি বদলাচ্ছে। যেখানে আগে ভারী ভাব ছিল, সেখানে ধীরে ধীরে শান্তি প্রবেশ করছে। আপনার চিন্তা স্পষ্ট হচ্ছে, আপনার আত্মবিশ্বাস ফিরে আসছে, আর আপনার আভা আগের চেয়ে আরও উজ্জ্বল হয়ে উঠেছে। এটা ইঙ্গিত যে সুরক্ষা সম্পূর্ণ হয়েছে। যেই চক্র আপনাকে থামাতে তৈরি করা হয়েছিল তা শেষ হয়েছে। কিন্তু এই যাত্রা এখানেই শেষ নয়, এটা এক নতুন অধ্যায়ের সূচনা, যেখানে আপনাকে আরও বেশি সচেতন, আরও বেশি স্থির এবং নিজের ভেতরে বাস করা সেই দিব্য আলোর প্রতি আরও বেশি অনুগত হতে হবে। মনে রাখবেন, সত্যকে চাপা দেওয়া যায়, মুছে ফেলা যায় না। আর যারা আজ কর্মের বোঝার চাপে আছে, তারা কাল নিজেরাই স্বীকার করবে কোন শক্তিকে তারা চ্যালেঞ্জ করেছিল। আপনার প্রতিশোধ নেয়ার কোনো প্রয়োজন নেই, কারণ বিচার ইতিমধ্যেই চলমান। আপনার কাজ শুধু এইটুকুই, আপনি নিজের পথে এগিয়ে যান, নিজের কর্মকে শুদ্ধ রাখুন, নিজের ইষ্টদেবকে স্মরণে রাখুন এবং এটাও জেনে রাখুন যে যার উপর ঈশ্বর বা গুরু বা পিতৃপুরুষের দৃষ্টি রয়েছে, তার কাছ থেকে কেউ কিছু কেড়ে নিতে পারে না। আর রইল বাকি আশীর্বাদ, তা তো পিতামাতার আশীর্বাদ আপনার সঙ্গে সব সময়ই আছে, তাই কোনো কিছুকেই ভয় পাবেন না।
এখন যখনই এই চক্র তার শেষ মোড়ে পৌঁছেছে, তখন আপনাকে এটাও বুঝতে হবে যে ইউনিভার্স শুধু আপনাকে রক্ষা করেনি, হ্যাঁ, ইউনিভার্স আপনাকে এমন এক অবস্থায় পৌঁছে দিয়েছে যেখানে আর কোনো লুকোনো শক্তি আপনার অনুমতি ছাড়া আপনার জীবনে প্রবেশ করতে পারবে না। আপনার সঙ্গে যা কিছু ঘটেছে তা আপনার আত্মাকে ভেঙে দেয়নি, বরং তাকে আরও জাগ্রত করে তুলেছে। সেই যন্ত্রণা যা আপনি একা একা সহ্য করেছেন, সেই মুহূর্ত যখন আপনি নিজের উপরেই সন্দেহ করে ফেলেছিলেন, এইসব আপনাকে দুর্বল করার জন্য আসেনি। এই সব কিছু আপনাকে আপনার ভেতরে লুকিয়ে থাকা সেই দিব্য শক্তি বা সাহসকে প্রকাশ করার জন্য ছিল, যাকে এখনও পর্যন্ত আপনি নিজেও পুরোপুরি চিনে উঠতে পারেননি। ইউনিভার্স জানতো যে যদি আপনাকে সরাসরি শক্তি দেয়া হতো, তাহলে হয়তো আপনি তার সম্পূর্ণ গভীরতা বুঝতে পারতেন না। তাই আগে আপনাকে সেই অন্ধকারের মধ্যে দিয়ে দেওয়া হয়েছিল, যাতে আপনি বেরিয়ে এসে আলোর মূল্যটি বুঝতে পারেন। মনে রাখবেন, প্রতিটি আত্মাকেই এই পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয় না। যাদের উপর ঈশ্বরের বিশেষ দৃষ্টি থাকে, কেবল তাদেরই এমন সংগ্রামের ভেতর দিয়ে নিয়ে যাওয়া হয়, কারণ তাদের ভবিষ্যতে কোনো বড় উদ্দেশ্যের জন্য প্রস্তুত করা হয়। বন্ধুরা, আপনার সঙ্গেও ঠিক সেটাই হয়েছে। যারা আপনাকে নিচে নামানোর চেষ্টা করেছিল, তারা অজান্তেই আপনাকে এমন এক উচ্চতার দিকে ঠেলে দিয়েছে যেখান থেকে এখন আপনার দৃষ্টি শুধু নিজের জীবনেই সীমাবদ্ধ থাকবে না। আপনি সেখান থেকেই অন্যদের যন্ত্রণা, শক্তি এবং ছলনাও স্পষ্টভাবে দেখতে পাবেন। এই কারণেই এখন আপনি মানুষের শুধু কথাই নয়, বরং তাদের অভিপ্রায় আরও পরিষ্কারভাবে বুঝতে পারবেন। এখন আপনি পার্থক্য করতে শিখে গেছেন কে হাসি মুখে শুভেচ্ছা জানাচ্ছে আর কে সেই হাসির আড়ালে হিংসা বা বিদ্বেষ নিয়ে দাঁড়িয়ে আছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে যখন আপনার বিরুদ্ধে সবচেয়ে বেশি ষড়যন্ত্র রচিত হচ্ছিল, ঠিক সেই সময়ই আপনার ভেতরে এক অদ্ভুত নীরবতার জন্ম হচ্ছিল। সেই নীরবতা পরাজয়ের জন্য ছিল না, সেটা ছিল ভেতরের প্রস্তুতি। যখন আত্মা বাইরের কোলাহলে ক্লান্ত হয়ে পড়ে, তখন সে নিজেকে ভেতর থেকে গুটিয়ে নেয়, যাতে ঈশ্বরের কণ্ঠস্বর শুনতে পারে। আর আপনিও সেটাই করেছিলেন। আপনি তর্ক করেননি, ব্যাখ্যা দেননি, নিজেকে প্রমাণ করার চেষ্টা করেননি। আপনি নীরব ছিলেন, আর সেই নীরবতাই আপনাকে রক্ষা করেছে। কারণ যে নীরবতায় ঈশ্বরের কথা শুনতে পারে, তাকে আর পৃথিবীর কোনো চক্রান্তের ভয় করতে হয় না। এখন এটাও জেনে রাখুন যে যারা আপনার নামের অপব্যবহার করেছে, যারা আপনার ছবির সঙ্গে ভুল তান্ত্রিক ক্রিয়া করেছে, তাদের আত্মার উপর এখন এমন এক বোঝা চেপে বসেছে যেটা থেকে তারা চাইলেও আর মুক্ত হতে পারছে না। তারা বাইরের থেকে স্বাভাবিক দেখতে পারে, দেখাতে পারে, কিন্তু ভেতরে ভেতরে তারা প্রতিদিন প্রতিনিয়ত ভাঙছে। কারণ তাদের রাতের ঘুম এখন উড়ে গেছে, তাদের মন স্থির থাকছে না, তারা নিজেরাই বুঝতে পারছে না জীবনে সব কিছু থাকা সত্ত্বেও শান্তি কেন নেই। এটাই কর্মের সবচেয়ে বড় কঠিন রূপ। তাই ঈশ্বরের ওপর আর ইউনিভার্সের ওপর ভরসা রাখুন। মানুষ সব কিছু পারে, তাই আপনাকেও পারতে হবে। আর কমেন্টে অবশ্যই লিখুন, thank you universe.